হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া, কারণ আজকে আমার ফেসবুক যে আইডিটা ছিল, মানে পেজ আইডি, ওইটা আজকে লগ ইন হয়ে গেছিল, বুঝতে পারি নাই। কিন্তু পাসওয়ার্ড মনে ছিল না, পাসওয়ার্ড দিলেও আসে নাই। কিন্তু আল্লাহর রহমতে একটা ছোট ভাই হয়, ও আমার ঠিক করে দিয়েছে। একদিন পর ফেরত পাইলাম, মানে কালকের রাত থেকে লগ ইন হয়েছে, তো ঠিক হয় নাই, অনেকটা ইয়া করছি। তো আজকে সন্ধ্যায় যে ঠিক করে আসলাম। তো আলহামদুলিল্লাহ, মানে আল্লাহর কাছে শুকরিয়া, কারণ সবার দোয়া ও ভালোবাসা আছে, এর জন্য আমি আইডিটা ফেরত পাইছি। কারণ আইডিটা যখন আমার লগ ইন হয়ে গেছে, যখন আমি ঠিক করতে পারতেছি না, মানে একজনদের ট্রাই করতেছি, তখন থেকে আমার মনটা খুব খারাপ ছিল। আজকে সারাদিনই মানে খুব মন খারাপ ছিল। আজকে শুক্রবার ছিল, তাও মানে আছে না যে একটা কাজের প্রতি আগ্রহ, কোনো কিছুর প্রতি আগ্রহ ছিল না। কারণ আইডিটা যখন চলে গেছে তখন মনটা তো খারাপ থাকতেই পারে, আপনারা বলেন। কিন্তু যখন ফেরত পাইছি তখন অনেকটা হ্যাপি, অনেকটা খুশি। কারণ মানুষের একটা যে কোনো একটা জিনিস যদি করতে হয়, এটার সাথে অনেক কষ্ট করতে হয়, মানুষের অনেক কথা শুনে। কারণ মানুষ অনেক কথাই বলছে এই ফেসবুকে ভিডিও ছাড়ি দেখা। কারণ এই ফেসবুকে তো আমি প্রথমত ভিডিও ছাড়ছি, এটা তো ইনকামের জন্য না। কারণ ফেসবুক আইডি তো সবাই চালায়, তাই না? সবাই বর্তমানে ফেসবুক আইডি চালায়, কিন্তু ফেসবুক চালাই করলাম আমরা দুই হাজার এগারো সাল থেকে, কিন্তু তখন থেকে রিয়েল আইডি চালাই না। কিন্তু এই প্রায় দুই বছর হয় রিয়েল আইডি খুলছি। কিন্তু এই যখন থেকে একটু ভিডিও ছাড়ি, পথে বের হলে সবাই বলে কি এই টিকটকার আসছে, এই মানে ফেসবুকার আসছে, মানে একজন এক কথা। আপনারা তো জানেন যে গ্রামের গ্রাম্য এলাকায় যদি একটা কাজ করে তখন অনেকে অনেক কথা বলে, অনেকের অনেক কথা শুনে, অনেক মানে কি কুমার মানুষের অনেক কথা শুনেই মানে এই পর্যন্ত আসছে আপনাদের দোয়ায়। আজকে বারো হাজার তিনশো পরিবারও মানে হয়েছে আপনাদের দোয়া ও ভালোবাসায়, কারণ বারো কে হয়েছে আলহামদুলিল্লাহ। আর আজকে আইডিটা ফেরত পাচ্ছি, মানে পাইছি, এর জন্য আলহামদুলিল্লাহ শুক্রিয়া। কারণ মানুষের যে যাই বলুক কিছু করার নাই, কারণ মানুষের তো কেউ খাবার দিয়ে যাবে না, তাই না? যখন আপনি অসহায় থাকবেন তখন কি আপনাকে কেউ জিজ্ঞেস করবে যে খাইছো কিনা? না, বলবে না। কিন্তু এক বেলা দুই বেলা আরেক বেলা বলবে না, কারণ আপনার মাথায় যদি তেল থাকে সবাই তেল দিবে, কারণ তেলের মাথায় তেল দেয় সবাই, ওরা মাথায় কেউ তেল দিতে চায় না। আপনি যখন ভালো থাকবেন তখন আপনার পিছনে সবাই ঘুরঘুর করবে, ভালো মানে জিজ্ঞেস করবে যে আপনি কেমন আছেন। আর আপনি যখন অসহায় থাকবেন, যখন আপনি ভালো থাকবেন না, আপনার ঘরে এক মুঠো চাল থাকবে না, তখন আপনার কেউ জিজ্ঞেস করবে না যে খাইছো কিনা।
যাই হোক, তো আমি তার অভাবে ফেসবুকে আসি নাই যে যে টাকা ইনকাম করবো এরকম কোনো মন মানসিকতা নিয়ে আসি নাই। শখের বশতে ফেসবুক খুলছি, অথবা ফেসবুকে অনেক খবরাখবর পাওয়া যায় যে একটা মানুষের দুর্ঘটনা ঘটলে মানুষের এক জায়গায় বিশ্বের খবর পাওয়া যায়, দেশ বিদেশে ভাই বোন থাকে অথবা বন্ধু বান্ধব থাকে, আত্মীয় স্বজন থাকে, যারাই অনেক বছর আগে ছোটবেলার বন্ধু আছে, ছোটবেলার ভাই বেড়াদার আছে, আত্মীয় স্বজন আছে, ছোটবেলা থেকে অনেকের দেখি না, তাই না? এখন ফেসবুকের মাধ্যমে অনেকের সাথে যোগাযোগ হচ্ছে, অনেকের সাথে কথা বলতেছি, অনেকের সাথে দেখা হচ্ছে, ভিডিও কলে মানে কথা হয়। কিন্তু এই কারণে দেখেন অনেক অনেক কথা বলে, কারণ রোডে ঠিক মতো বের হতে পারি না। আর সবচেয়ে মানুষ কারা এই কথাগুলো বলে জানেন? সবচেয়ে কাছের লোকগুলো এগুলো বলে, কিন্তু দূরের মানুষ যারা আছে তারা সবচেয়ে ভালোবাসে। আর যারাই ভালোবাসে আমার ফেসবুক বন্ধুরা, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারণ আপনাদের ভালোবাসা নিয়ে আজকে বারো হাজার পরিবার আমার হয়েছে, বারো হাজার পরিবার নিয়ে আমি আছি। কারণ আপনারা পাশে থাকবেন এবং দোয়া করবেন যে আরেকটু আগাইতে পারি, আর আপনারা একটু ভালোবাসা দিবেন। যতটুকু মানে ভিডিও আমি দিই, চেষ্টা করি ভালো দেওয়ার মতো, কিন্তু সময় নেই, আর আমার ভিডিও ম্যান নাই, ভিডিও ম্যান নাই, এডিট ম্যান নাই, এর জন্য আমি ভালো ভিডিও ওরকম ভাবে দিতে পারি না। আমি যাই যে এটার পাশে থাকবেন, একটু দোয়া করবেন আর সবাই একটু সাপোর্ট দিবেন। আর যারাই আমার সাথে এখন পর্যন্ত অ্যাড হন নাই, আমার পরিবারের সাথে যুক্ত হন নাই, সবাই আমার পরিবারের সাথে একটু যুক্ত হয়ে যাবেন। আর আমার পরিবার থেকে সবাই একটু ঘুরে যাবেন, সবাই একটু মানে সবাইকে আমন্ত্রণ রইল আমার পরিবারের সাথে যুক্ত হওয়ার জন্য। আর দাওয়াত রইল, আর সবাই আমার বাসায় বেড়াইতে আসবেন। আমার বাড়ি শরীয়তপুর, আহ পদ্মা থানা, একবার পদ্মা সেতু সংলক্ষণ, মাঝিরঘাট জিরো পয়েন্ট। আমি Rita Akther. আপনাদের মাঝে অনেক কথাই বললাম, মানে এ কারণে যে অনেক অনেক কথা বলে, মানুষের কথা কান দেওয়া যাবে না। নিজের গন্তব্যে পৌঁছতে হলে নিজেকে নিজের কষ্ট করতে হবে, কষ্ট ছাড়া কখনো মানে গন্তব্যে পৌঁছা যায় না। কষ্টের ফল অতি মিষ্টি, তো কষ্ট মানে যদি করি মিষ্টি একদিন মিলবে অবশ্যই, আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার মানে কথাগুলো যদি একটু ভালো লাগে সবাই একটু লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।